নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের রেসিপি আর tangra machar kosha, একদমই ঘরোয়া পদ্ধতিতে বানাবো আর এর রেসিপিটির টেস্ট দারুণ হয়। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক কী কী লাগে। এর জন্য নিয়ে নিয়েছি আর ট্যাংরা মাছ, আমি নুন আর হলুদ মাখিয়ে আগে থেকেই রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে মাছটা আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো আদা আর রসুন কাঁচা লঙ্কার পেস্ট। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব ভালো আসে। মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাটা ড্রাই হয়ে এসেছিলো, তাই একটু জলও অ্যাড করেছি এর মধ্যে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। অল্প অল্প করে জল অ্যাড করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। পরিমাণ মতন জল অ্যাড করে আমি এটাকে হতে দিয়েছিলাম 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আট ট্যাংরা মাছগুলো। দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো 5 মিনিট পর আমাদের মাছটা রেডি হয়ে গেছে। দারুণ একটা স্মেল এসেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আর ভিডিওটিতে একটি লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।